Abhaya কে ধর্ষণ করে খুনের ঘটনায় আমৃত্যু কারাদণ্ড সঞ্জয় রায়ের। নয় আগস্টের ঘটনায় পাঁচ মাস এগারো দিনের মাথায় সোমবার এই সাজা ঘোষণা করেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। আমৃত্যু যাবজ্জীবনের সঙ্গে এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করল আদালত। এখনও খোলা হাইকোর্টের পথ, হাল ছাড়ছে না অভয়ের পরিবার।
Abhaya কে ধর্ষণ করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড। জীবনের শেষ দিন পর্যন্ত জেলেই থাকতে হবে অভয়ার ধর্ষক ও খুনি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। অভয় ধর্ষণ খুনের মামলায় কি রায় দেয় আদালত, সেই দিকেই তাকিয়েছিল গোটা দেশ। সোমবার সকাল থেকেই শিয়ালদহ আদালত চত্বরে ছিল টান টান উত্তেজনা। তারই মধ্যে দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ সাজা ঘোষণা করলেন Sealdah Court এর বিচারক। সঞ্জয় ফাঁসির দাবিতে সওয়াল করে সিবিআই। শেষ পর্যন্ত আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। জরিমানা বাবদ এক লক্ষ টাকা দিতে হবে সঞ্জয়কে। অনাদায়ে আরও পাঁচ মাস বেশি সাজা সঞ্জয়ের। প্রয়োজনে হাইকোর্টে যেতে পারবেন Sanjay Roy.
ধর্ষণের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন, একই সঙ্গে ছেষট্টি ধারায় যে ধর্ষণ এবং ধর্ষণের সময় তাকে যে আঘাত যাতে মৃত্যু হতে পারে সেই কারণে বিএনএস এর ছেষট্টি ধারায় আমৃত্যু কারাবাস এবং একশো তিনের এক ধারায় অর্থাৎ খুন বা মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন করা হয়েছে। একইভাবে স্টেটকে নির্দেশ দিয়েছে ভিকটিমের পরিবারকে দশ লক্ষ এবং সাত লক্ষ, মোট সতেরো লক্ষ টাকা ভিকটিমের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
এই রায় শোনার পরই ক্ষোভে ফেটে পড়ে আদালত চত্বরের বাইরে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ।
বিহাইন্ড the screen তাদেরকে আড়াল করে রাখা হয়েছে। প্রকৃত যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসুক, আমরা তো এটাই চাই। That is called fair justice. এটা কি হলো?
এখন এটা যদি বিরলতম ঘটনা না হয়, আর কোনটাকে বিরলতম ঘটনা বলে সেটা যদিও আমার জানা নেই।
সোমবার মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে গিয়েছিল বিচার ব্যবস্থার উপর আস্থা। সিবিআই এর ভূমিকা নিয়ে উঠতে শুরু করে প্রশ্ন।
এতদিন ধরে এত লড়াই, এত আন্দোলন, এত প্রতিবাদ, এত প্রশ্ন করার পরে এই রায়ের পর আমরা সত্যি সত্যি ভাষাহীন। সত্যি মানুষ প্রশ্ন করবে, এবার আর কাউকে থামানো যাবে না যে আসলে বিচার চলছে নাকি বিচারের নামে প্রহসন হলো। যদি অভয়ার ধর্ষণ এবং খুন যদি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম না হয়, বিচারক বলছেন নাকি এটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়, তাহলে কি এটা নর্মাল ক্রাইম? এরপর যে কোনো মেয়েকে তার কর্মস্থলে যে কেউ ঢুকবে, যে কোনো সিভিক সিভিক ভলেন্টিয়ার ঢুকবে, ঢুকে তাকে ধর্ষণ করবে, হত্যা করবে, এটা সাধারণ বিষয়। কি চলছে? এটা কেমন বিচার?
এই রায়ে চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করেছে অভয়ার পরিবার। তবে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে বিচার পাবেন বলে এখনো আশা ছাড়েননি তারা।
এই ব্যর্থতা প্রশাসনিক ব্যর্থতা, আমার মেয়ের দায় প্রশাসন এড়াতে পারে না। সে একটা সরকারি হসপিটালে কর্মরত ছিল, প্রথমে পুলিশ তদন্ত করেছে, পাঁচ দিন এবং সিবিআই পাঁচ মাসে, সেটাতেই তকমা লাগিয়েছে। এটা সিবিআই এর ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা, স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা।
সঞ্জয়ের ফাঁসি চেয়েছিল সমাজের সমস্ত স্তরের মানুষ, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে হতাশ প্রায় প্রত্যেকেই। তবে এখনো হাইকোর্টের রাস্তা খোলা আছে, সেখানে কি বিচার মিলবে? অপেক্ষায় গোটা দেশ। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।